Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের এগারো নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথম প্রশ্ন কি দেওয়া আছে দেখো, যে সাগর কুসুমের সঙ্গে মিথোজীবিতা দেখা যায়। সাগর কুসুমের সঙ্গে মিথোজীবিতা দেখা যায় ক্লাউন মাছের, সন্ন্যাসী কাঁকড়ার, জাপ পোকার না ইবি উভয়। সাগর কুসুমের সাথে মিথোজীবীদের সম্পর্ক কার দেখা যায়? অবশ্যই ক্লাউন মাছের সাথে, তাই তো? ক্লাউন মাছের সাথেও দেখা যায়, আর কার সাথে দেখতে পাওয়া যায় না সন্ন্যাসী কাঁকড়ার সাথেও দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে প্রদত্ত কোন ঘটনাটি একমুখী ঘটনা? কোন ঘটনাটি একমুখী ঘটনা? মোম গলে যাওয়া, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, না রোদের তাপে রেল লাইন গরম হয়ে যাওয়া, না জল থেকে বাষ্প তৈরি হওয়া। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? আমাদের সঠিক উত্তর হবে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? কোনটা অধাতু আর তাপের সুপরিবাহী? তামা, পারদ, অক্সিজেন না গ্রাফাইট? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে গ্রাফাইট। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করো। কুইনাইন হলো ড্যাশ গাছের বর্জ্য পদার্থ। কুইনাইন হলো কোন গাছের বর্জ্য পদার্থ? কুইনাইন হলো সিঙ্কোনা গাছের বর্জ্য পদার্থ। জীবাণ জীবাণু কাটা ফলে ড্যাশ পরিবর্তন ঘটায়। জীবাণু কাটা ফলে কি পরিবর্তন ঘটায়? রাসায়নিক পরিবর্তন ঘটায়। এই জন্য দেখবা কালচে ফলগুলোর মধ্যে যখন কাটবা তখন দেখবা কালচে কালারের হয়ে যায়। আপেল কিংবা ডাবের মুখের খোলার মধ্যে দেখবা একটু বাদামি কালার বা কালচে কালারের হয়ে যায়। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ম্যালাথিয়ন ড্যাশ হিসেবে ব্যবহৃত হয়। ম্যালাথিয়ন কি হিসেবে ব্যবহৃত হয়? ম্যালাথিয়ন ব্যবহৃত হয় কীটনাশক হিসাবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ফিল্টার করার পর পাওয়া যায় নিচের তরলকে কি বলা হয়? পাওয়া যাওয়া নিচের তরলকে কি বলা হয়? ফিল্টার করার পর নিচের তরলকে কি বলা হয়? পরিশ্রুত তরল বলা হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ড্যাশ ব্যাকটেরিয়া দুধকে দই হতে সাহায্য করে। দুধে দুধকে দুধকে দইতে পরিণত করতে সাহায্য করে। কোন ব্যাকটেরিয়া সাহায্য করে? ল্যাক্টোব্যাসিলাস। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, হাইড্রোজেন ক্লোরাইডের সংকেত কি? হাইড্রোজেন ক্লোরাইডের সংকেত হলো H C L. Okay, next প্রশ্ন কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। একটি রাসায়নিক সারের নাম লিখতে বলেছে। একটি রাসায়নিক সার হচ্ছে কি? একটি রাসায়নিক সার হচ্ছে ইউরিয়া। আরেকটা তোমরা মনে রাখতে পারো ডি এ পি, ওকে, আরেকটা হচ্ছে ডিএপি। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সুতো দিয়ে কি তৈরি হয়? সুতো দিয়ে কি তৈরি হয়? সুতো দিয়ে তন্তু তৈরি হয়, তাই তো? সরি, প্রশ্নটা হচ্ছে সুতো কি দিয়ে তৈরি হয়? সুতো তন্তু দিয়ে তৈরি হয়। ওকে, সুতোটা কি দিয়ে তৈরি হচ্ছে? সুতোটা তন্তু দিয়ে তৈরি হচ্ছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে? পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে? যেসব ঘটনা একটি নির্দিষ্ট সময় অন্তর আবার পুনরায় ঘটে তাকে বলা হয় পর্যাবৃত্ত ঘটনা, ঠিক আছে। যেমন হচ্ছে পাখা ঘোরা, সূর্য পূর্ব দিকে ওঠা, জোয়ার ভাটা, মানে এগুলো চলতেই থাকবে অনন্তকাল ধরে যেসব জিনিস চলতে থাকবে সেগুলোকে বলা হয় পর্যাবৃত্ত ঘটনা, ঠিক আছে। আচ্ছা, তোমরা কাকে বলে সংজ্ঞা দিলে অবশ্যই উদাহরণ দেবে, ঠিক আছে।
ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ম্যাঙ্গানিজ মৌলের চিহ্ন লিখতে বলেছে। ম্যাঙ্গানিজ মৌলের চিহ্ন কি? এম এন হচ্ছে ম্যাঙ্গানিজ মৌলের চিহ্ন। নেক্সট প্রশ্ন কি আছে? ঝাড়ুদার পাখি কাকে বলে? ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। নেক্সট প্রশ্ন কি আছে? একটি তরল ধাতুর নাম লিখতে বলেছে। একটি তরল ধাতুর নাম কি? একটি তরল ধাতুর নাম হচ্ছে পারদ। আচ্ছা, পালিশ করার জন্য যে রজন লাগে তা কোন গাছে পাওয়া যায়? পালিশ করার জন্য যে রজন লাগে সেটা কোন গাছে পাওয়া যায়? সেটা পাইন আর শাল গাছে পাওয়া যায়। তবে পাইন গাছেরটাই বেশি ইউজ করা হয় রজনটা, ঠিক আছে? ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে? যে একটি হলুদ লাগানো কাগজে অল্প পরিমাণে চুন জল দিলে কাগজের বর্ণের কি পরিবর্তন হবে? কাগজের বর্ণের কি পরিবর্তন হয়? কাগজের বর্ণের রাসায়নিক পরিবর্তন হবে, ঠিক আছে? কাগজের বর্ণের রাসায়নিক পরিবর্তন হবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে পরমাণু বলতে কি বোঝো? পরমাণু বলতে কি বোঝায়? পরমাণু বলতে বোঝায় যে মৌল মৌলিক পদার্থের যে ক্ষুদ্রতম কণার মধ্যে পরমাণুটি সব ধর্ম বজায় থাকে, যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাকে বলা হয় কি? পরমাণু, ঠিক আছে? উদাহরণ কি? যেমন হচ্ছে হাইড্রোজেন, সোডিয়াম ইত্যাদি। তোমাদেরকে বারবার বলা হচ্ছে যে সংজ্ঞা থাকলে অবশ্যই উদাহরণ দেবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, চিহ্ন আমরা কেন ব্যবহার করি? চিহ্ন আমরা কেন ব্যবহার করি? চিহ্ন আমরা ব্যবহার করি তার কারণ হচ্ছে মৌলের দ্বারা কোনো চিহ্ন দ্বারা কোনো মৌলের নাম সংক্ষেপে প্রকাশ করা সম্ভব হয়, চিহ্নের সাহায্যে কোনো মৌলের একটি পরমাণুকে বোঝানো সম্ভব হয়, ঠিক আছে? নেক্সট প্রশ্ন কি বলেছে? কেলাসন কাকে বলে? কেলাসন কাকে বলে? দ্রবণ থেকে কঠিন পদার্থের প্রস্তুত পদার্থের কেলাস প্রস্তুত করার পদ্ধতিকে কি বলা হয়? কেলাসন বলা হয়। কঠিন পদার্থের কেলাস প্রস্তুত করাকে বলা হয় কেলাসন। এই কেলাসন পদ্ধতিতে দ্রবণ থেকে দ্রাবকে পৃথক করা সম্ভব। দ্রবণ থেকে দ্রাবক, সেই তোমাদের যেমন উদাহরণ একটা লেখানো হয়েছিল না, যে লবণ আর লবণ জলকে মিশিয়ে লবণ জলকে হিট দিয়ে আলাদা করা যায়, ঠিক তেমন। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, বলেছে সত্য মিথ্যা লিখতে বলেছে। কি বলেছে? পটাশিয়ামের চিহ্ন পি, পটাশিয়ামের চিহ্ন পি না, পটাশিয়াম এটা হচ্ছে মিথ্যা। পটাশিয়াম, এ দেখো ব্র্যাকেটের মধ্যে আমি সঠিকটা লিখে দিয়েছি, পটাশিয়ামের চিহ্ন হচ্ছে কে। নেক্সট প্রশ্ন কি বলেছে? অ্যামোনিয়ার সংকেত এইচ টু এন লেখা হয়। অ্যামোনিয়ার সংকেত এইচ টু এন লেখা হয়। অ্যামোনিয়ার সংকেত এইচ টু এন মোটেও না, অ্যামোনিয়ার সংকেত কি? এন এইচ থ্রি, তাই তো? সঠিক হচ্ছে এন এইচ থ্রি, এটা হবে মিথ্যা। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। রেল লাইনের জোড়ার মুখে একটু ফাঁক রাখা হয় কেন? রেল লাইনের জোড়ার মুখে একটু ফাঁক রাখা হয় কেন? দেখো, গ্রীষ্মকালে পরিবেশের তাপমাত্রা বৃদ্ধির জন্য লাইনের সঙ্গে রেলের গাড়ির চাকা ঘষায় উৎপন্ন তাপের কারণে কি হচ্ছে, রেল লাইনের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, ফলে রেল লাইনের দৈর্ঘ্য বেড়ে যায়। এই কারণে কি হয়, রেল লাইনে কিছু দূর পর পর দুটি রেলের মাঝখানে কিছুটা ফাঁক রেখে লোহার পাত বা ফিস প্লেটের সাহায্যে দুটোকে জোড়া লাগানো হয়। রেল লাইনে এই ফাঁক না থাকলে তাপমাত্রা বৃদ্ধির পরে রেল লাইন বেঁকে যেত এবং ট্রেন চলা ট্রেন চলাচলে দুর্ঘটনা হতো। অর্থাৎ কি বলতো, ধরো এই দুটো লাইন আছে, এই দুটো লাইনকে আমি যখন জোড়া দেবো তখন ঠিক এই জায়গাটা থেকে একটু ফাঁকা থাকবে, এই জায়গাটা থেকে একটু ফাঁকা থাকবে। এই যে এই জায়গাটা ফাঁকা রাখা হচ্ছে তার কারণ হচ্ছে এই জায়গাটা যদি এই জায়গাটা দিয়ে ট্রেন যাচ্ছে, ধরো ডেলি ট্রেন যাচ্ছে, সূর্যের তাপ আছে, চাপ আছে, ঠিক আছে, ওই জায়গাটা কি হয়, দৈর্ঘ্যের তাপ বেড়ে যায়। এখন তুমি তোমার আঙুল দুটোকে ধরো, তুমি তোমার আঙুল দুটোকে নিয়ে যদি একসাথে জয়েন্ট করো, দেখো পরস্পরকে দুটোকে তুমি যদি ঠেলা দাও তাহলে কি হবে দেখবা বেঁকে যাবে আঙুলটা, যেরকম পাহাড়ের মতন উপরের দিকে উঠে যাবে তো। হ্যাঁ, ঠিক রেল লাইনের ক্ষেত্রেও তেমনই হয়। সেটা কি হবে, এরকমভাবে বেঁকে গিয়ে এরকম সাপের মতন হয়ে যাবে। তাহলে এইখান দিয়ে ট্রেন লাইন গেলে তো ট্রেন গেলে তো অবশ্যই দুর্ঘটনা হবে। তাই এই জোড়ার মুখগুলোকে কি করা হয়, এই জোড়ার মুখগুলোকে ফাঁকা রাখা হয়। তাহলে জয়েন্ট লেগে গেল, তখন আর বেঁকার সম্ভাবনা থাকবে না। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পর্যাবৃত্ত ঘটনা ও অপর্যাব এবং অপর্যাবৃত্ত ঘটনা বলতে কি বোঝো এবং উদাহরণ সহ বর্ণনা করো। দেখো, পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে? যে সমস্ত ঘটনাগুলি একটি নির্দিষ্ট সময় অন্তর পুনরায় ঘটে তাকে বলা হয় কি না পর্যাবৃত্ত ঘটনা। উদাহরণ কি আছে? গাছের পাতা ঝরে পড়া, সূর্য পূর্ব দিকে ওঠা, জোয়ার ভাটা, এগুলো হচ্ছে পর্যাবৃত্ত ঘটনার মধ্যে পড়ে। আর অপর্যাবৃত্ত ঘটনার মধ্যে কি পড়ে? দেখো, যে সমস্ত ঘটনাগুলি কোনো নির্দিষ্ট সময় বা নিয়মে ঘটে না সেগুলোকে অপর্যাবৃত্ত ঘটনা বলা হয়। যেমন কি কি আছে? যেমন হচ্ছে সুনামি আছে, ভূমিকম্প আছে, এগুলো তুমি জানো কখন হবে, তাই এগুলো কোনো নির্দিষ্ট সময় নেই, তাই এগুলো হচ্ছে অপর্যাবৃত্ত ঘটনার উদাহরণ। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ধান খেতে অ্যাজোলা চাষ করলে জমিতে সার দিতে লাগে না কেন? ধানকে অ্যাজোলার পাতায় এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে, তার নাম কি? অ্যানাবিনা, বসবাস করে, যারা বাতাসে নাইট্রোজেনকে বেঁধে ফেলতে পারে এবং ধান খেতে অ্যাজোলা পচে গিয়ে মাটির সঙ্গে মিশলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায়, তাই আলাদা করে জমিতে সার দিতে হয় না। এই কারণে অ্যাজোলাকে জীবজ সার রূপে ব্যবহার করা হয়। ঠিক আছে, এখান থেকে এতদূর অবধি লিখবে। ওকে, সুন্দর করে গুছিয়ে লেখা আছে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, মিথোজীবিতা বলতে কি বোঝো, উদাহরণ সহ বুঝিয়ে লেখো। মিথোজীবিতা কাকে বলে? প্রকৃতিতে যে ধরনের সম্পর্ক দুই বা তার বেশি জীব একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে তাকে বলা হয় কি মিথোজীবিতা। যেমন হচ্ছে জাপ পোকা। জাপ পোকা হানিডিউ নামক এক প্রকারের শর্করাযুক্ত বর্জ্য ত্যাগ করে, যা পিঁপড়ের উপাদেয় খাদ্য হিসেবে গ্রহণ করে। অন্যদিকে এই খাদ্য পাওয়ার উদ্দেশ্যে পিঁপড়েরা কি করে? জাপ পোকাকে লালন পালন করে এবং বিভিন্ন শত্রুর আক্রমণ থেকে পোকাকে রক্ষা করে। এরমভাবেই তারা পরস্পরের উপর নির্ভরশীল। তাই তো মিথোজীবিতা কথার অর্থ হলো একটা প্রাণী অন্য প্রাণীর উপরে কি করে নির্ভর করে বেঁচে থাকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যক্ষ্মা রোগের জীবাণু মানুষের দেহে কোন কোন অংশে বাসা বাঁধে, মানুষের শরীরে যক্ষ্মা হলে কি কি লক্ষণ দেখা যায়? দেখো, মানুষের বলে যে যক্ষ্মা রোগের জীবাণু নাম কি? Mycobacterium tuberculosis. Mycobacterium, এই যক্ষ্মা রোগের জীবাণুটার নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। ওকে, প্রধানত মানুষের শরীরে ফুসফুসে বাসা বাঁধে। কোথায় কোথায় বাসা বাঁধে না ফুসফুসে বাসা বাঁধে। তবে এটি শরীরের অন্যান্য অংশ সংক্রমণ ঘটাতে পারে। যেমন কোথায় কোথায়? যেমন মস্তিষ্কে ঘটাতে পারে, অস্থি ও সংযোগের স্থলে ঘটাতে পারে, লিভারে হতে পারে, লিভার লিভার ও লিভারে হতে পারে, কিডনিতে হতে পারে, অন্ত্রে হতে পারে। ঠিক আছে। আচ্ছা, যক্ষ্মা রোগের লক্ষণসমূহ কি কি আছে দেখো, দীর্ঘদিন ধরে কাশি, দু সপ্তাহ বা তার বেশি কাশি হচ্ছে। দু নম্বরে কি আছে? কাশির সঙ্গে রক্ত আসা। তিন নম্বরে হচ্ছে কি না ওজন হ্রাস পেয়ে যাওয়া, অতিরিক্ত ঘাম হওয়া, অবসাদ ও দুর্ব অবসাদ, দুর্বলতা অনুভব করা, ক্ষুধামন্দা, সন্ধে বা রাত্রেবেলা জ্বর আসা, এগুলো হচ্ছে কি না যক্ষ্মা রোগের লক্ষণ।
আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, যে হাইড্রোজেন গ্যাসের দুটো ধর্ম লিখতে বলেছে। হাইড্রোজেন গ্যাসের দুটো ধর্ম কি? হাইড্রোজেনের প্রথম, দেখো প্রথম ধর্মটা কি আছে, হাইড্রোজেন হচ্ছে বর্ণহীন গন্ধহীন গ্যাসীয় পদার্থ এবং এই গ্যাস বাতাসের চেয়ে কি না এই গ্যাস বাতাসের চেয়ে হালকা। আর দু নম্বর এটা কি না অক্সিজেনের উপস্থিতিতে হাইড্রোজেন গ্যাস কি করে নিজেই জ্বলে, অক্সিজেনের উপস্থিতিতে হাইড্রোজেন গ্যাস নিজেই জ্বলে। ওকে, আচ্ছা, অক্সিজেন কার্বন ও অক্সিজেন দ্বারা কার্বন ডাইঅক্সাইড গঠিত হয়, কিন্তু কার্বন ডাইঅক্সাইডের মধ্যে তার উপাদানগুলি যে থাকে যে তা বর্তমানে থাকে না, সেটা ব্যাখ্যা করতে বলেছে। আচ্ছা দেখো, কার্বন ডাইঅক্সাইডে সিও টু গঠিত হয় দুটি দুটি মৌলিক পদার্থ দ্বারা, একটা হচ্ছে কার্বন আর হচ্ছে কিনা অক্সিজেন দ্বারা। আর কার্বন ডাইঅক্সাইড গঠনের পর তারা একটি তারা উপাদানগুলি মৌলিক ধর্ম রাখে না, কারণ তারা একটা নতুন রাসায়নিক যৌগ তৈরি। দেখো কার্বন আর অক্সিজেন মিলে একটা দুটো, দেখো কার্বন একটা মৌলিক পদার্থ, অক্সিজেন একটা মৌলিক পদার্থ, এই দুটো মিলে কি করছে একটা যৌগিক পদার্থ গঠন করছে, তাই তো? একটা যৌগিক পদার্থ গঠন করছে, সেইটা কি করছে, যৌগিক পদার্থ গঠন হয়ে গেলে কি হবে, সেটা একটা রাসায়নিক যৌগ তৈরি হয়ে যাচ্ছে, তাই তো? এবার কি না কার্বন কঠিন এবং দাহ্য, কার্বন কি দাহ্য, কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় এবং দহনে প্রতিরোধ করে। দেখো কার্বন কিন্তু জ্বলে, তুমি কয়লা, কয়লা কার্বন কথাটা কি কয়লা, তুমি কয়লা কি কয়লা জ্বলবে, কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস কি করে নেভাতে সাহায্য হয়। এই জন্য দেখবে স্কুলের সিলিন্ডার সিল রেড কালারের সিলিন্ডার থাকে না, দেখবে সাদা সাদা পাউডারের মতন বেরোয়, ওইগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। কিন্তু ওটা কার্বন দাহ্য জ্বলতে সাহায্য করছে, কিন্তু কার্বন ডাইঅক্সাইড কি করছে দেখো, কার্বন ডাইঅক্সাইড আগুন নেভাতে সাহায্য করছে। অক্সিজেন কি করছে, অক্সিজেন দহনে সাহায্য করে, অক্সিজেন দহনে সাহায্য করে, কিন্তু কার্বন ডাইঅক্সাইড কি করে আগুন নেভাতে ব্যবহার করা হয়। বুঝতে পেরেছো? এই কারণে কার্বন ডাইঅক্সাইডের মধ্যে তার উপাদান মৌলগুলি ধর্ম বিদ্যমান থাকে না। ঠিক আছে, এটা ব্যাখ্যা কিন্তু, এটা কিন্তু সুন্দর করে গুছিয়ে দেখা আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কাদা জল থেকে তার উপাদানগুলিকে পরিস্রাবণ পদ্ধতিতে কিভাবে পৃথক করবে তা সংক্ষেপে লিখতে বলেছে। কি করে আমি আলাদা করবো দেখো, একটি ফিল্টার কাগজের মধ্যে কাগজকে চার ভাঁজ করবো, একটা ফিল্টার কাগজকে নিয়ে চার ভাঁজ করে তার একটি ভাঁজ খুলে শঙ্কু আকৃতির একটি কাগজকে একটি ফানেলের উপরে বসাতে হবে। এরপর কাদাগোলা জলটাকে নিয়ে সাবধানে ওই একটি ক্লিনিক্যাল ক্লিনিক্যাল ফ্লাক্সের উপরে রাখা ওই ফানেলের মধ্যে দিয়ে ধীরে ধীরে ঢালতে হবে। অর্থাৎ কিচ্ছু না, একটা এরকম ফ্লাক্স নেব, ঠিক আছে, ধরো একটা একটা ফ্লাক্স, এরকম একটা ফ্লাক্স নেওয়া আছে। এবার আমি একটা, এটা ধরো ফ্লাক্স, ওকে। আচ্ছা, এইটার মধ্যে কি করছি, এই ধরো একটা ফানেল নিচ্ছি, ধরো ফানেলটা একটু বেশি বড় হয়ে গেছে, ধরো এটা একটা ফানেল, ঠিক আছে, এটা হচ্ছে কাগজের ফানেল, কাগজ দিয়ে আমি ফানেল বানিয়েছি। এবার এই ফানেলের সাহায্যে কি করছি আমি, এই ফানেলের মধ্যে দিয়ে কি করছি না, আমি ওই কাদা গোলা একটা ধরো এই এই ধরো এই গ্লাসের মধ্যে কাদা গোলা জল আছে, ঠিক আছে, এখান থেকে জলগুলো সব আমি এরমভাবে ঢালছি, কাদা গোলা জলগুলো কি হবে, এই জলটা এই, এই এটা ধরো কাগজ, এই ফানেলের মধ্যে কি হবে, এই এটা দিয়ে চুইয়ে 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 এখান দিয়ে এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে করে জলটা নিচে জমবে, কিন্তু যে কাদাগোলা বালিগুলো যেগুলো কাদাগোলা কাদার যে কণাগুলো থাকবে সেগুলো এই যে ফিল্টার যে কাগজটা দেখছো এই কাগজের মধ্যে আটকে যাবে। এই যে ফিল্টার কাগজকে অতিক্রম করে স্বচ্ছ জল নিচের ক্রনিক্যাল ফ্লাক্সে জমা হবে এবং কাদার কণাগুলি সব ফিল্টার কাগজে আটকে যাবে, অর্থাৎ এই কাদার কণাগুলোই সব ফিল্টার কাগজে আটকে যাবে। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।